इस महान
খুব শান্তি পেলাম।
মা, তোমার কেমন লাগলো? আসলাম। নমস্কার বন্ধুরা, আমরা lokkhi chana, আমি সুদর্শন, আবার চলে এলাম আপনার সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ যাচ্ছি কুম্ভ মেলায়। না বন্ধুরা, সেই উত্তরপ্রদেশে প্রয়াগরাজ নয়, আজকে যাচ্ছি আমাদের বঙ্গীয় সেই ত্রিবেণী কুম্ভ মেলায়। তো আমার সঙ্গে মা আছে আর এটা আমার দিদিও আসছে। তো চলুন আজকে যাচ্ছি সেই বঙ্গীয় কুম্ভ মেলায়। তো চলুন, জয় কুম্ভ স্নানের জয়।
ট্রেন ঢোকার সময় মা আর আমি কিন্তু খুব চিন্তিত ছিলাম যে আমরা ট্রেনে কিন্তু উঠতে পারবো নাকি, কিন্তু আমাদের দুজনের ভাগ্য এতই ভালো ছিল যে আমরা ট্রেনে উঠে কিন্তু বসার সিট পেয়ে গেছিলাম। আসলে কুম্ভ মেলা উপলক্ষে ত্রিবেণীগামী যে কটি ট্রেন ছিল সব ট্রেনে কিন্তু ভিড়ের ঠাসা ছিল, মানে তিল ধারণের জায়গা ছিল না। কিন্তু সেই আন্দাজ মা আর আমি খুব সুন্দরভাবে ত্রিবেণী পৌঁছে গেছিলাম। আসলে সেদিনকেই ছিল ত্রিবেণী এই কুম্ভ মেলার শেষ দিন, যার জন্য ত্রিবেণী স্টেশনেও সেই আন্দাজ মতন ভিড় দেখা যায়নি আর মানুষের সেই চাপও সেরকম ছিল না। যাই হোক, খুব সুন্দরভাবে আমরা ত্রিবেণী পৌঁছেছিলাম।
মা আমি চলে এলাম ত্রিবেণী স্টেশনে। তো ত্রিবেণী স্টেশনে আজকে সেরকম ভিড়ভাট্টা দেখছি না, কেন আজকে 3 দিনে পা দিল এই কুম্ভ মেলায়। তো আজকে শেষ দিন, শেষ দিনে আমরা এসেছি, মা আর আমি, আমার সামনে দিদি আছে। তো কুম্ভ মেলায় আজকে শেষ দিন, অতটা আমি ভিড় এখানে পর্যন্ত, স্টেশনে পর্যন্ত সেরকম ভিড় আমি দেখছি না। তো যাই হোক, সামনের দিকে যাওয়া যাক, সামনের দিকে যাওয়া যাক।
মোটামুটি আছে, ওই যে সামনে সামনে মোটামুটি আছে।
তো দেখি সেই মেন জায়গায় যাওয়ার, দেখি সেখানে কেমন ভিড়। তো যাই হোক, চলুন।
অবশেষে এসে উপস্থিত হলাম ত্রিবেণী সেই কুম্ভমেলার প্রাঙ্গণে। সত্যি একটা আলাদাই আবেগ ছিল আমার মধ্যে। আর ত্রিবেণী সেই মহা কুম্ভ স্নান ঘাটে গিয়ে সত্যি মানুষের সেই আবেগ আর উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন। সবার কাছে যেন একটাই সে আনন্দ, কখন স্নান করব। আর এই হচ্ছে আমার দিদি, মায়ের সঙ্গে কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম আর কখন স্নান করব সেটাই আমরা ভাবছিলাম। অবশেষে আমি জলে নেমে পড়লাম আর সেই গঙ্গা মাকে প্রণাম করে কয়েকটি ডুব দিলাম। সত্যি ডুব দেওয়ার পর কিন্তু আমার একটা আলাদাই একটা অনুভূতি এসেছিলো। সত্যি যে কুম্ভমেলায় আমি যেতে পারিনি, সেই কুম্ভমেলায় আমি ত্রিবেণী দিয়ে এসে আমি সেই কুম্ভমেলার স্নানটা করে নিলাম, যা সত্যি আমার মনে একটা আলাদাই উচ্ছ্বাস এবং আলাদা একটা আবেগ ছিল। জয় মহাকুম্ভের জয়।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্য তীর্থে সকল।
এটি হচ্ছে সনাতনী হিন্দু ধর্ম, যা ঈশ্বর আর মানুষের একটা সুন্দর মেলবন্ধন। মানুষের এত আবেগ, এত ভালোবাসা, এত ভক্তি, যা ঈশ্বরের প্রতি মানুষের এই বিশ্বাস না থাকলে দেখা যায় না। সত্যি সনাতনী হিন্দু ধর্মে এটাই একটা মূল ভক্তির শ্রদ্ধার জায়গা।
স্নান করে আসলাম। সত্যি কথা বলতে এই মহাকুম্ভে মানে বঙ্গীয় কুম্ভে মেলা এসে গঙ্গায় স্নান করে সত্যি মনটা একেবারে তৃপ্ত হয়ে গেল। মানে এতটা তৃপ্ত আমি মানে ভাবতে পারছি না, মানে আমি কল্পনা করিনি যে স্নান করে এতটা তৃপ্তি মনের মধ্যে আসবে। শুধু আমার আসেনি, আমার মা আমার দিদিরও এসছে, ওরা কাপড় চেঞ্জ করতে গেছে। সত্যি একটা অসাধারণ একটা অনুভূতি এই কুম্ভ মেলায়, এই ত্রিবেণী কুম্ভ মেলায় এসে একটা সুন্দর একটা অসাধারণ অনুভূতি হয়েছে, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। দেখতে পাচ্ছেন স্নান করা হয়ে গেছে, আর কপালে সেই সুন্দর তিলক কেটে সত্যি একটা অসাধারণ, মানে এই হচ্ছে সনাতনী ধর্ম, এই হচ্ছে সনাতনী ধর্মের একটা অঙ্গ। সত্যি নিজেকে খুব ভাগ্যবান লাগছে যে আজকে এই মহা কুম্ভ মেলায় এসে এই গঙ্গা স্নান করতে পারলাম। সত্যি একটা অসাধারণ একটা অনুভূতি। তো চলুন, আমার তো খুব অসাধারণ মানে অপূর্ব সুন্দর লাগলো। তো মামা দিদি আর মায়ের মুখ থেকে জেনে নিই তাদের এই মহাকুম্ভে স্নান করে কেমন লাগলো।
খুব শান্তি পেলাম, আর কিছু বলার নেই। মহাকুম্ভে স্নান করে ভীষণ শান্তি পেলাম।
মা, তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
হাঁটতে হাঁটতে চলে এলাম ত্রিবেণী সপ্তঋষি ঘাটে। এটিও ত্রিবেণী একটি বিখ্যাত জায়গা এবং এইখানে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং মা কালীর বিগ্রহ। খুব সুন্দর একটি নিরিবিলি জায়গা এটি।
তো বন্ধুরা, সেখান থেকে স্নান করে আসলাম। আর সত্যি কথা বলতে স্নান করে আমাদের তিনজনের সত্যি একটা আলাদাই একটা অনুভূতি হলো, যে একটা আলাদা একটা আবেগ চলে আসলো এই ত্রিবেণী সঙ্গমে স্নান করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখাচ্ছি কোনো নেক্সট ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ করার আগে সেই প্রয়াগরাজের বিখ্যাত গানটিকে শেষ করছি। धर्म का ये है राज मुकुट, धर्म का ये है राज मुकुट, सनातनियों का नाज है। हे पावन संगम की धरती, ये प्रयागराज है, ये प्रयागराज है, ये प्रयागराज है, ये प्रयागराज है। টাটা।